আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। S S digital marketing and Shoaib Shefali designer YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা টু মালয় ভাষার আরও একটি নতুন পর্ব নিয়ে, যেখানে থাকছে যে আমরা কিভাবে মালয়েশিয়ানদের সাথে কথা বলবো কিংবা তাদের কথাবার্তার অর্থ মিনিংস বুঝে আমি তাদের সাথে কিভাবে কথাবার্তা বলবো, সেই বিষয়গুলো যদি আমরা বুঝতে পারি তাহলে আশা করি আমি যে মালয়েশিয়ায় গিয়ে আমাদের চলাফেরা করতে বা তাদের সাথে ওঠা বসা করে আমার জীবনযাত্রার মানকে সহজলভ্য করতে খুব একটা অসুবিধা হবে না। যাই হোক, আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার ভিডিওর মূল পর্বে, বাংলা টু মালয় ভাষার সপ্তম পর্বে। যাই হোক, এখন আমি শুরু এখন শুরু করা যাক। কিছু কিছু যার মালয় অর্থ হচ্ছে সেসু আতো, সাসু আতো। কিছু যার মালয় অর্থ হচ্ছে সাসু আতো, অল্প কিছু, অল্প কিছু, সাসু আতু ইয়াং কাচিল, সাসু আতু ইয়াং কাচিল, যে অল্প কিছু, সাসু আতু ইয়াং কাচিল। বেশি লাবি, বেশি অর্থ হলো লাবি, বেশির মালয় ভাষা হলো লাবি, লাবি যার মালয় ভাষা বাংলা অর্থ হলো বেশি, বেশি বেশি। লাগি দান লাগি, লাগি দান লাগি, লাগি দান লাগি অর্থ হলো বেশি বেশি, অনেক বেশি। বানিয়াক লাবি, বানিয়াক লাগি, বানিয়াক লাগি অর্থ হলো বেশি বেশি। কম কোরাং, কম কোরআন, অনেক কম, অনেক কম, তার মানে লাবি কুরাং অনেক কম, লাবি কোরআন, লাবি কোরআন অনেক কম। নতুন, নতুন অর্থ হচ্ছে বারো, নতুন বারো। পুরাতন, পুরাতন অর্থ হলো ইয়াং তুয়া, পুরাতন অর্থ হচ্ছে ইয়াং তুয়া, পুরাতন শব্দের অর্থ হচ্ছে ইয়াং তুয়া, ইয়াং তুয়া। অনেক পুরাতন সাঙ্গাত তুয়া, সাঙ্গাত তুয়া, অনেক পুরাতন সাঙ্গাত তুয়া। সাঙ্গাত তুয়া হচ্ছে মালয় ভাষা, যার বাংলা হচ্ছে অনেক পুরাতন। বিজয়ী পেমা নাং, পেমা নাং, পেমানাং অর্থ হচ্ছে, পেমানাং অর্থ হচ্ছে বিজয়ী, বিজয়। কামানাঙ্গান, কামা কামানাঙ্গান, কামানাঙ্গান অর্থাৎ বিজয়, কামানাঙ্গান অর্থাৎ বিজয়। জয় করা উন্তুক মেনাক লুকি, উন্তুক মেনাক লুকি, উন্তুক মেনাক লুকি, উন্তুক মেনাক লুকি অর্থ হচ্ছে জয় করা, উন্তুক মেনাক লুকি অর্থ হচ্ছে জয় করা, উন্তুক মেনাক লুকি অর্থ হচ্ছে জয় করা। জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে পরাজিত, ডি কালাকান, ডি কালাকান অর্থাৎ পরাজয়, ডি কালাকান পরাজয়। প্রার্থনা অর্থ হচ্ছে সালাত, প্রার্থনা অর্থ হচ্ছে সালাত বা দোয়াকান, সালাত বা দোয়াকান। প্রার্থনা অর্থ হচ্ছে সালাত বা দোয়াকান।
প্রার্থনা করি, প্রার্থনা করি berdoa। প্রার্থনা করি অর্থ হচ্ছে প্রার্থনা করা, প্রার্থনা করা অর্থ হচ্ছে berdoa। প্রার্থনা করা অর্থ হচ্ছে প্রার্থনা করা হচ্ছে হচ্ছে প্রার্থনা করি, প্রার্থনা করি berdoa, প্রার্থনা করি berdoa। প্রার্থনা করা saya akan berdoa, প্রার্থনা করি saya akan berdoa, saya akan berdoa। বৎসর তাহু বৎসর বৎসর tahun, বৎসর অর্থ হচ্ছে tahun। ভবিষ্যৎ, ভবিষ্যৎ অর্থ হচ্ছে masa depan, masa depan, masa depan অর্থ হচ্ছে ভবিষ্যৎ। আর প্রার্থনা করি, প্রার্থনা করতে করি হচ্ছে berdoa। প্রার্থনা অর্থ হচ্ছে berdoa, প্রার্থনা অর্থ হচ্ছে berdoa। যাই হোক, হা অর্থ হচ্ছে ইয়া, ভবিষ্যৎ, masa depan, না tidak, না অর্থ হচ্ছে tidak। কিন্তু tetapi, কিন্তু কিন্তু অর্থ হচ্ছে tetapi, কিন্তু অর্থ হচ্ছে তেতা tetapi, তিতাপি, কিন্তু অর্থ হচ্ছে তিতাপি। আমি দুঃখিত, আমি saya maaf, saya minta maaf, saya minta maaf, আমি দুঃখিত, saya minta maaf, আমি দুঃখিত। এটি itu, এটি itu, এইগুলো mereka, এইগুলো mereka, আমরা kami adalah, আমরা kami adalah, আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন। Minta saya, maafkan saya, maafkan saya, আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন। আশা করি আমার এই ভিডিওগুলো আপনারা যদি মনোযোগ দিয়ে শুনেন বা এগুলো যদি চর্চা করেন, আশা করি অনেকটাই আপনারা উপকার হবে। আপনারা আপনাদের কাছে যদি আমার এই ভিডিও বা এই ইয়েগুলো বাংলা টু মালয় ভাষার উচ্চারণগুলো ভালো লাগে বা আরও ইয়ে লাগে, তাহলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি পাশে রেখে টিপে পাশে থাকবেন। আশা করি আপনাদের অনেকটাই উপকারে আসবে। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন ভাষা নিয়ে, মালয় বাংলা টু মালয় ভাষার নতুন পর্বে। ধন্যবাদ সকলকে।